নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রীষ্মকালীন সেরা 10 রকমের ফুল গাছ, যে ফুল গাছগুলিকে আপনারা এই টাইমে খুব সহজেই গ্রো করতে পারবেন এবং এই গ্রীষ্মকালে এই গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। তো সবার প্রথমেই যে ফুলটি দিয়ে শুরু করছি, এই ফুলটির নাম হলো হাজার বেলি। এই ফুলটিতে এই টাইমে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। এই গ্রীষ্মকালে আপনারা এই গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই ফুলের খুব সুন্দর সুগন্ধ হয়ে থাকে। খুব অল্প পরিচর্যা করলেই কিন্তু এই গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। আপনারা অনেকেই কিন্তু এই হাজার বেলি সম্পর্কে জানতে চান। আপনারা অনেকেই কমেন্ট করেন আমাকে যে নার্সারিতে আমি এই গাছের চারা পাচ্ছি না। বন্ধুরা, আপনারা যদি একবার এই গাছের চারা নার্সারি থেকে পেয়ে যান, তাহলে কিন্তু আপনার গাছ থেকে একটা গাছ থেকে কিন্তু প্রচুর চারা হবে। এই গাছের বীজ থেকে কিন্তু আশেপাশে আবার নতুন চারা বের হয়। একটা গাছ যদি থাকে আপনার কাছে কিন্তু অনেক চারা হবে। এই গাছের কিন্তু ফুলগুলি গাছের মধ্যে 3 থেকে 4 দিন থাকে, তারপর নষ্ট হয়ে যায়। গাছের পরিচর্যা খুব কম লাগে, অতিরিক্ত পোকামাকড়ের আক্রমণ হয় না। গাছগুলিকে আপনারা ডাইরেক্ট রোদে রেখে দেবেন। যখন গাছের মধ্যে কুড়ি বা ফুল থাকবে তখন দুপুরের অতিরিক্ত রোদ থেকে আপনারা গাছগুলিকে একটু বাঁচাবেন। আর গাছগুলিকে 15 দিন পরপর যে কোনো সার দেবেন, তাহলেই আপনারা দেখবেন এই গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই ফুলটিকেও আপনারা সকলেই চেনেন, এটা হলো দোপাটি ফুল গাছ। এই দোপাটি ফুল গাছগুলি থেকেও আপনারা এই গ্রীষ্মকালে এবং বর্ষাকালে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই দোপাটি ফুলেরও কিন্তু নানান কালার হয়ে থাকে। এই গাছগুলিকে আপনারা বীজ থেকে খুব সহজেই গ্রো করতে পারবেন। এই গাছেরও পরিচর্যা খুব কম লাগে। গাছের মাটি সবসময় অল্প ময়েস্ট রেখে দেবেন আর গাছগুলিকে ডাইরেক্ট রোদে রেখে দেবেন, তাহলেই এই গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই ফুল গাছটির নাম হলো করবী। এই করবী ফুল গাছগুলি থেকেও আপনারা এই গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছের ডাল কাটিং থেকেও খুব সহজে চারা তৈরি করা যায়। করবী ফুল গাছেরও কিন্তু নানান রকম ফুলের কালার হয়ে থাকে। এই গাছের ফুলগুলি সাধারণত দুরকম টাইপের হয়, একটা সিঙ্গেল পাপড়ি আর একটা ডবল পাপড়ি। এই গাছেরও ফুলে কিন্তু খুব সুন্দর সুগন্ধযুক্ত হয়ে থাকে। এই গাছগুলিকে আপনারা ডাইরেক্ট রোদে রেখে দেবেন। গাছের প্রয়োজন অনুযায়ী গাছগুলিকে জল দেবেন। আর গাছগুলিকে মাসে একবার যে কোনো সার দিলেই কিন্তু আপনারা এই গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন। অতিরিক্ত পরিচর্যা করতে হয় না, খুব সহজেই এই গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। বন্ধুরা, এই ফুল গাছটিকেও আপনারা সকলেই চেনেন। এটি একটি গ্রীষ্মকালীন ফুল গাছ। এই ফুল গাছটির নাম হলো বেলি ফুল গাছ। এই বেলি ফুল গাছগুলি থেকেও আপনারা এই গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই বেলি ফুল গাছেরও পরিচর্যা খুব কম লাগে। এই গাছেরও ফুলগুলি সুগন্ধিযুক্ত হয়ে থাকে। এই বেলি ফুল গাছেরও পরিচর্যা সম্পর্কে আমার চ্যানেলে ডিটেলসে ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। এই বেলি ফুল গাছেরও ডাল কাটিং থেকে খুব সহজে চারা তৈরি করা যায়। এই ফুল গাছটির নাম হলো কাটা মুকুট। এই গ্রীষ্মকালে এই গাছগুলি থেকেও কিন্তু আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। খুব হার্ডি প্লান্ট, আর এই গাছের পরিচর্যা একেবারেই করতে হয় না বললেই চলে। এই গাছেরও ফুলের নানান কালার হয়ে থাকে। খুব কম পরিচর্যায় এই গাছগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে।
এই ফুল গাছটিকেও আপনারা সকলেই চেনেন, এটি হলো নয়নতারা ফুল গাছ। বন্ধুরা, এগুলি হলো হাইব্রিড নয়নতারা ফুল গাছ। দেশি নয়নতারা বা হাইব্রিড নয়নতারা যে কোনো ফুল গাছেই কিন্তু এই গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। আপনারা এই হাইব্রিড নয়নতারা ফুল গাছের নানান ফুলের কালার নার্সারিতে পেয়ে যাবেন। খুব কম পরিচর্যা লাগে, ছোটো ছোটো গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। এই গাছগুলিকে আপনারা ছোটো ছোটো পটে খুব সহজেই গ্রো করতে পারবেন। 15 দিন পর পর গাছগুলিকে সার দেবেন আর গাছগুলিকে ডাইরেক্ট রোদে রেখে দেবেন। তবে যদি অতিরিক্ত বৃষ্টি হয়, অতিরিক্ত বর্ষাতে এই গাছগুলিকে কিন্তু আপনারা শেডযুক্ত জায়গাতে রেখে দেবেন, তা না হলে কিন্তু গাছগুলি নষ্ট হয়ে যায়। বিশেষ করে এই হাইব্রিড নয়নতারাগুলিকে আপনারা কিন্তু অবশ্যই শেডযুক্ত জায়গাতে রেখে দেবেন। এই নয়নতারা ফুল গাছেরও পরিচর্যা সম্পর্কে আমার চ্যানেলে ডিটেলসে ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। এই ফুলটির নাম হলো অপরাজিতা। এই অপরাজিতা ফুল গাছগুলিকে আপনারা বীজ থেকে খুব সহজেই গ্রো করতে পারবেন। অপরাজিতা ফুল গাছেরও নানান ফুলের কালার হয়ে থাকে। এই গাছেরও ফুলগুলি সাধারণত দুরকম টাইপের হয়ে থাকে, একটা সিঙ্গেল পাপড়ি আর একটা ডবল পাপড়ি। আর এই গাছগুলিকে আপনারা ডাইরেক্ট রোদে রেখে দেবেন, গাছের মাটি সবসময় অল্প ময়েস্ট রাখবেন আর গাছগুলিকে 15 দিন পর পর সার দেবেন। তাহলেই কিন্তু এই গ্রীষ্মকালে এই গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছেরও পরিচর্যা খুব বেশি করতে হয় না, তো খুব সহজে আপনারা এই গাছ আপনাদের বাগানে লাগাতে পারবেন। এই ফুল গাছটির নাম হলো অ্যালামন্ডা বা অলকনন্দা। এই গাছগুলিকেও আমি ডাল কাটিং করে বসিয়েছিলাম আর সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। এই গ্রীষ্মকালে এই গাছগুলি থেকে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছেরও পরিচর্যা খুব কম লাগে, ফুলের নানান কালার হয়ে থাকে। মাসে একবার যে কোনো সার দিয়ে দেবেন, তাহলেই এই গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। আর গাছগুলিকে ডাইরেক্ট রোদে রেখে দেবেন, গাছের মাটি সবসময় অল্প ময়েস্ট রাখবেন, তাহলেই এই গাছগুলি থেকে আপনারা এই গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে ফুল পাবেন। বন্ধুরা, এই ফুলটিকেও আপনারা অনেকেই চেনেন। এই ফুলটির নাম হলো বোগেনবেলিয়া বা বাগান বিলাস। সারা বছরই কম বেশি এই গাছগুলি থেকে প্রচুর পরিমাণে আপনারা ফুল পাবেন। এই গাছেরও ফুলের নানান কালার হয়ে থাকে, নানান ভ্যারাইটির চারা আপনারা নার্সারিতে খুব সহজে পেয়ে যাবেন। ডাল কাটিং থেকেও খুব সহজে এই গাছগুলিকে আপনারা গ্রো করতে পারবেন। খুব অল্প পরিচর্যা লাগে এবং সারা বছরই কিন্তু প্রচুর পরিমাণে গাছগুলিতে ফুল ফুটে থাকে। তো এই গাছ কিন্তু আপনারা আপনাদের বাগানে অবশ্যই লাগাবেন। গাছগুলিকে ডাইরেক্ট রোদে রেখে দেবেন, গাছের মাটি চেক করে জল দেবেন আর গাছগুলি থেকে ভালো ফুল পাওয়ার জন্য 15 দিন পর পর যে কোনো আপনারা সার দিয়ে দেবেন, তাহলেই কিন্তু এই গাছ খুব ভালোভাবে গ্রো করবে। এই ফুল গাছটির নাম হলো কামিনী। গ্রীষ্মকাল এবং বর্ষাকালে এই গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছেরও ফুলগুলি খুব সুন্দর সুগন্ধিযুক্ত হয়ে থাকে। এই গ্রীষ্মকালে এই গাছ কিন্তু আপনারা আপনাদের বাগানে অবশ্যই লাগাবেন। খুব কম পরিচর্যা লাগে, ডাল কাটিং থেকেও খুব সহজে এই গাছগুলি গ্রো হয়ে যায়। গুচ্ছ আকারে ফুলগুলি ফুটে থাকে আর প্রচুর পরিমাণে ফুটে থাকে। এই গাছগুলিকে আপনারা ডাইরেক্ট রোদে রেখে দেবেন, গাছের মাটি সবসময় অল্প ময়েস্ট রাখবেন, তাহলেই এই গাছ খুব ভালোভাবে গ্রো করবে।
এই ফুলটির নাম হলো রঙ্গন। এই রঙ্গন ফুল গাছ থেকেও আপনারা এই গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে ফুল পাবেন। সারা বছরই কম বেশি এই রঙ্গন ফুল গাছে ফুল ফুটে থাকে। নানান ভ্যারাইটির এই গাছগুলি হয়ে থাকে এবং ফুলের নানান কালার হয়ে থাকে। খুব সহজে এই গাছগুলিকে গ্রো করতে পারবেন। ডাল কাটিং থেকেও খুব সহজে চারা তৈরি হয়ে যায়। এই গ্রীষ্মকালে এই গাছ আপনারা আপনাদের বাগানে অবশ্যই লাগাবেন। গাছগুলি থেকে ভালো ফুল পাওয়ার জন্য ডাইরেক্ট রোদে রেখে দেবেন। গাছের মাটি সবসময় অল্প ময়েস্ট রাখবেন আর গাছগুলিকে 15 দিন পর পর যে কোনো সার দিয়ে দেবেন, তাহলে এই গাছ খুব ভালোভাবে গ্রো করবে। তো বন্ধুরা, এই যে ফুল গাছগুলির নাম আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এই ফুল গাছগুলি থেকে আপনারা সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এছাড়া এখনও অনেক এমন ফুল গাছ আছে যেই ফুল গাছগুলিতে এই গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। এই ফুল গাছগুলিকে আপনারা ডাইরেক্ট রোদে রেখে দেবেন, গাছের প্রয়োজন অনুযায়ী গাছগুলিতে জল দেবেন আর গাছের মধ্যে 15 দিন পর পর সার দিলে কিন্তু আপনারা গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।